মানুষের জীবনে নতুন নতুন অভিজ্ঞতা হলে কখনোই মানুষের সমস্যা হয় না। নতুন অভিজ্ঞতা মানে নতুন কিছু তৈরি করা, নতুন কিছু খাওয়া। অন্য মানুষের উপর নির্ভর করে জীবন তো আর চলে না। যাই হোক, আজকে কি বানালাম দেখছেন, সেই মজা হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়। শিলপাটায় আমি একটু মশলা বেটে নেব। গুঁড়ো করা মশলায় অনেক সময় ঘ্রাণ থাকে না, গুঁড়ো করা মশলা অতটা বেশি ঘ্রাণ থাকে না, তাই আমি মশলা বেটে নিব, এই জন্য ঘ্রাণটা ভালো লাগবে। একটু মশলা দিছি, একটু জিরে দেব। এটা সবাই এই সময় ধুনিয়ার পাতার সিজন, ধুনিয়ার পাতা যার যার পছন্দ তারা এভাবে করে খেয়ে দেখতে পারেন। আমার কিন্তু খুবই ভালো লাগছে। আমি যখন এটা প্রথমবার খেয়েছি দোকান থেকে কিনে, আমার কাছে খুবই মজা লেগেছে, কিন্তু কখনো বানাইনি, এই প্রথমবার বানালাম। কিন্তু প্রথমবার হলে কি হবে, ভালোই হয়েছে, খেতেও অতটা খারাপ মানে অতটা খারাপও হয়নি। যাই হোক, বলতে বলতে আমার মশলাটা গুঁড়ো হয়ে গেছে। আমি এখানে বেসন দিব, 2 কাপ বেসন দিয়েই আমি বানাবো। যেহেতু এটা মজার তাই একটু বেশি করেই খাবো। বেসনের সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদ, না হলে একেবারে সাদাই দেখা যাবে না। খুবই সামান্য পরিমাণ, দিলেও হয় না দিলেও হয়, তো আমি একটু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, সাথে ওই মশলা বাটাটা, যেটা মশলা আমি এইমাত্র বেটে রাখলাম। তারপর দিয়ে দেবো পানি, অল্প অল্প করে পানি দিয়ে মিশাবো, যাতে বেশি পানি হয়ে গেলে আবার সমস্যা, এই জন্য কম পানি অল্প পানি দিয়ে দিয়ে মিশাচ্ছি। এরকম পাতলা করবেন, তাহলে ধুনিয়ার পাতাটা দিলে কি হবে, সহজে লেগে যাবে ধুনিয়ার সঙ্গে। আর বেশি ঘন করলে এটা ধনিয়া পাতার সঙ্গে লাগতে অসুবিধা হয়ে যাবে। দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। পাউডার একটা, ছোটা আর আলাদা, আবার ছোটা দিবেন না, বেকিং পাউডার দিবেন, তাহলে ফুলবে বেশি। এই যে এই কয়টা ধনিয়ার পাতারই বানাবো আমি। বানাতে যেয়ে দেখি আসলেই বেশি হয়ে যাচ্ছে। কড়াইটা বসিয়ে দিচ্ছি। এটা ভাজতে অনেক তেলের প্রয়োজন, তাই বেশি করেই তেল দিয়ে দিচ্ছি। ওইটাতে আমার অবশ্য হয়নি, ধনিয়ার পাতাগুলো অনেক লম্বা, এই জন্য পরে আমি ওই কড়াইটা পরিবর্তন করে অন্য একটা কড়াইতে দিয়েছি। কড়াইটাতে পরিমাণ মতন তেল যেটা দিয়েছিলাম ওইটা ঢেলে হালকা মিডিয়াম আছে ভেজে নিচ্ছি।
এই যে উঠায় আস্তে করে দিচ্ছি, এই প্রথমবার আমি বানালাম, এই জন্য দেখতে যতটা হয়তো দেখতে অতটা সুন্দর হয়নি, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আমার তেলটা দেওয়া শেষ, মানে আমি যে তেলটা দিয়েছিলাম সেগুলো দিয়ে ভাজা আমার প্রায় শেষ, এজন্য আবার নতুন করে তেল দিয়ে দিচ্ছি। তেল যারা দোকানে বিক্রি করে।